তুমি যে মানুষের ক্ষতি করে এই অপরাধে কেউ যদি তোমাকে ইচ্ছা মতো গলা টিপে ধরে বা মারে, কেমন লাগবে?
খারাপ লাগবে।
তো তোমার খারাপটাই কি খারাপ? মানুষের খারাপটা খারাপ না?
মানুষের খারাপ দিয়ে আমার কি হবে?
তো ঠিক আছে, তোমার খারাপ দিয়েও তো আমাদের কিছু হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রব্বুল আলামিন, তার এত পরিমাণে যন্ত্রণা শুরু হয়ে যায়, গলায় চাপ লাগুক যেন সে বাপ ডাকতেও বাধ্য হয়ে যায়। আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইয়া রব্বুল আলামিন, ক্রমশ থেকে ক্রমশ তার এই সমস্যা বৃদ্ধি পেয়ে যাক, চূড়ান্ত লেভেলের কষ্ট পাক। আমিন। বলো এখন কার খারাপ লাগতেছে? এই কার খারাপ লাগতেছে বল, বল কার খারাপ লাগতেছে?
আমার খারাপ লাগতেছে,
হ্যাঁ বেটা, তোর খারাপই খারাপ, মানুষের খারাপ খারাপ না। ইয়া রব্বুল আলামিন, ক্রমশ থেকে ক্রমশ তার সমস্যা বৃদ্ধি পেয়ে যাক, তার পায়ের তলা থেকে মাথার চান্দি পর্যন্ত লোমকূপের প্রতিটি গোড়ায় গোড়ায় এত পরিমাণে আঘাত লাগুক যেন বিষাক্ত সাপ সবল দিলেও যেরকম আঘাত লাগে সেরকম।
আমি ওর কাছে থাকবো না,
ইয়া রব্বুল আরশিল কারীম, এত পরিমাণ আঘাত লাগুক সে যন্ত্রণায় যেন পাগল হয়ে যায়। আমিন।
না আমি ওর কাছে থাকবো না, থাকবো না। আমার ক্ষমা করে দাও,
ক্ষমার দেখছসটা কি তুই?
আমার ক্ষমা করে দাও, আমি থাকবো না। আমি শান্তভাবে ছিলাম, নামাজ পড়তে দিনে কিন্তু ও ধরে ফেলাইছে। ও পাঁচ ওয়াক্ত নামাজ ইবাদত করে বিদায়, সেই জন্য ধরে ফেলাইছে, নাহলে ধরতে পারতো না।
ইয়া রব্বুল আলামিন, আরো বেশি কষ্ট পাক, তার শরীরে জ্বলুক, গরম তেল গায়ে পড়লে যেমন জ্বালা যন্ত্রণা দহন শুরু হয়ে যায় সেরকম আযাব ভোগ করুক। আমিন।